হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়া বরকতে। যদিও এখন রমজান মাস, তাই একটু ভিডিওর মধ্যে কমিয়ে আসি, তারপরেও না আসলে হয় না। সবগুলা ভিডিও, সব প্রোডাক্টের ভিডিও যদি না দেখাই হয়তো আপনারা হয়তো মনে করেন যে আমরা স্লো হয়ে গেছি। আমরা আসলে স্লো হই নাই, রমজানের কারণে আমরা আসলে মানে ভিডিওতে কম আসতেছি আর একটু পরিশ্রম হয়তো, তাই একটু। যাই হোক, আজকে আমরা আমাদের শোরুমের যে ভিডিওটা আমরা সেটা করবো। এতদিন তো আমাদের যেই প্রোডাক্ট আমরা যেগুলো ডেলিভারি দিয়েছিলাম সেগুলো ভিডিও করতাম। আজকে আমাদের যে শোরুমের ভিডিও আমরা সেটা করতেছি এবং শোরুমে কি কি ধরনের মাল আছে, প্রাইস কেমন, কিংবা কি কোয়ালিটি, এইসব ধরনের ভিডিওগুলো আজকে করবো। যাই হোক, আজকে আমাদের সাথে আপনারা আসতে পারেন, আপনাদেরকে আমরা আমাদের যে কোয়ালিটিগুলো, আমরা আমাদের কোয়ালিটিগুলো দেখাবো। হ্যাঁ, তো আজকে আমরা এখান থেকে শুরু করে এখান থেকে আমরা ভিতরে যাবো, যেহেতু কিছু অনেক প্রোডাক্ট আছে এগুলো দেখালাম না, সামনে যে প্রোডাক্টগুলো আছে এগুলোই দেখাচ্ছি আপনাদেরকে। এটাতে একটা ওয়ার্ড্রপ, এটা একটা হচ্ছে ওয়ার্ড্রপ। দেখুন কতটুকু ইউনিক আমরা করেছি, পুরোটাই কিন্তু হাতল না দিয়ে আমরা কিন্তু নবগুলো ইউজ করেছি এখানে। আর কম্পিউটার লক তো দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এই যে দেখুন, আর আমাদের অবশ্যই ড্রয়ার গুলো যেগুলো আছে আমরা এই যে দেখুন, এটা আমরা দেওয়ার পরে আমরা হালকা একটু ধাক্কা দিব, অটো নিয়ে যাবে। এগুলো একটু আরেকটু ইউনিক মানসম্মত, মানে যেই চ্যানেলগুলো এগুলো আমরা ব্যবহার করেছি এসএস এর মধ্যে। হ্যাঁ, আপনারা যত লোড নেন কোনো সমস্যা নেই, আপনারা ইচ্ছা করলে আপনি উপর থেকে আপনি ফার্নিচারটা আপনারা ইচ্ছা করে নিচে পালাতে পারবেন, ভাঙবেন। আমরা যেভাবে হার্ডওয়্যার যে অ্যাক্সেসরিজ গুলো আমরা এগুলো ইউজ করেছি, কিভাবে ব্যবহার করেছি দেখুন। হ্যাঁ, তালা কনসেল কবজা, দেখুন এটা, এই যে দেখুন চারটা ড্রয়ার এখানে, চারটা ড্রয়ার, আর এটা হচ্ছে আপনার গ্রে কালারের মধ্যে আমরা করেছি। এটা টোটাল নবের উপরে গোল্ডেন কালার নব, প্রত্যেকটা নব কিন্তু অনেক দামি দামি, কোয়ালিটি সম্পূর্ণ। এবং আমরা যে এজেন্টগুলো ইউজ করেছি এটা তো আপনারা জানেনই, আমরা এখন ম্যাক্সিমাম ফার্নিচার আমরা এজেন্টগুলো ইউজ করি। ঠিক আছে, আরেকটা সেকেন্ড ওয়ার্ড্রপ দেখুন এখানে, এটা হচ্ছে ব্ল্যাঙ্কো মার্বেল ব্ল্যাক এর মধ্যে করেছি আমরা, যদি ওটা পুরো আগে যেমন আমরা কালোর মধ্যে করেছিলাম, এটা আমরা ব্ল্যাঙ্কো মার্বেল ব্ল্যাক এর মধ্যে করেছি এবং হোয়াইট আর ব্ল্যাঙ্কো মার্বেল ব্ল্যাক দিয়ে আমরা পুরোটা করেছি। এই যে দেখুন, মানে খুবই ইউনিক ডিজাইন। এবং থ্রি পার্ট চ্যানেল সাইডে আমরা থ্রি পার্ট চ্যানেলটাও ইউজ করেছি। এখানে ফোন টোন অনেক কিছু দেখেছে, প্রিয় জিনিসপাতি রাখতে পারে, এই কারণে আমরা এখানে গ্যাপটা রেখেছি আমরা এখানে। তো যাই হোক, এই যে দেখুন দুইটা ওয়ার্ড্রপ, আপনি ইচ্ছা করলে আপনাদের কাছে এইসব ওয়ার্ড্রপ গুলো আপনি অর্ডার দিতে পারেন, আমরা এইসব ওয়ার্ড্রপ গুলো আমরা তৈরি করে আপনাদেরকে পাঠাতে পারবো এবং ইভেন আমরা দিতে পারবো। হ্যাঁ, আর এগুলো হচ্ছে যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রেগুলার পড়ার টেবিল, যেটা এগুলো সব জায়গায় পাবেন, কিন্তু হয়তো ফিনিশিং আমাদের মতো পাবেন না, কিন্তু পড়ার টেবিল পাবেন। এই যে দেখুন, আমরা খুবই মানসম্মত ভাবে তৈরি করি, আপনার কোনো দিকে বোর্ড দেখবেন আমরা সব ঢেকে দিই। হ্যাঁ, তো এই প্রোডাক্টের দাম হচ্ছে 3500 টাকা। আর সাধারণত যে এই অফিস টেবিলগুলো এগুলো হচ্ছে 4500 টাকা নর্মালি, এগুলো নর্মালি, হ্যাঁ এগুলো নর্মালি পড়ার টেবিল, সরি ক্যাশ টেবিল, এই ক্যাশ টেবিলগুলোর প্রাইস হচ্ছে ৪৫০০ টাকা। যেহেতু আজকে আমরা ভিতর নিয়ে কথা বলি, আমরা যদিও বাইরে একটু ইউনিক রেখেছি, কিছু রেগুলার রেখেছি, কিছু ইউনিক। এই যে দেখুন ইউনিকের মধ্যে একটা পড়ার টেবিল দেখুন, হোয়াইট এবং ব্ল্যাক দিয়ে আমরা করেছি, আর উপরে হচ্ছে আমাদের ইউভি বোর্ড দিয়ে করা। এই দেখুন টোটাল ইউভি, উপরে হচ্ছে ইউভি বোর্ড, আর পুরোটা হচ্ছে মেলামাইন বোর্ড দিয়ে করা। তো এই প্রোডাক্ট যেটা দেখতেছেন, এটা সাইডে কিন্তু আমরা এজিনটাও দিয়েছি। আগে আমরা এজিন ইউজ করতাম না, আমরা নতুন করে এখন আমরা এজিনটা ইউজ করি। হ্যাঁ, আর সাথে হচ্ছে দুইটা ড্রয়ারও দেওয়া আছে এখানে দেখুন, দুইটা ড্রয়ার। ইভেন এখানে আপনার সিপিইউ রাখতে পারবেন, সিপিইউ রাখার জায়গা আছে। সাথে আপনি এখানে কিবোর্ড রাখতে পারবেন, এখানে কিবোর্ড রাখতে পারবেন পর্যাপ্ত। তারপরে আপনি মাউস ব্যবহার করতে পারবেন কম্পিউটারের জন্য। আবার ইচ্ছে করলে আপনি এটা পড়াশোনাও করতে পারবেন এটার মধ্যে। তো এটা দুইটা জিনিস আপনি করতে পারবেন। তো এটার প্রাইসটা আমরা ধরেছি এটা ৯,০০০ টাকা। হ্যাঁ, আর আপনার যে প্রোডাক্ট আপনাদের পছন্দ হবে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমাদেরকে বলবেন, আমরা ওই হিসাব করে আপনাদেরকে আমরা জানাবো। আর কিছু কিছু প্রোডাক্ট আমরা প্রাইসটাও ধরে যাতে আপনাদের বুঝতে যাতে সুবিধা হয়। এই যে দেখুন, এটা হচ্ছে বুক সেলফ, একদম ইউনিক ব্ল্যাক এবং হোয়াইট দিয়ে এই বুক সেলফটা করা। এই যে দেখুন ব্ল্যাক এবং, হ্যাঁ এই দেখুন ব্ল্যাক এবং হোয়াইট দিয়ে বুক সেলফটা করা। সাথে হচ্ছে মানে হাইড্রোলিক কবজও আমরা ব্যবহার করেছি। এটা খুবই ইউনিক এবং সুন্দর। আসলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আপনাদের পছন্দ হবে যে আমাদের প্রোডাক্টগুলো কেমন এবং কি কি দিয়ে তৈরি করে এটা অবশ্যই জানেন। তারপর যারা বারবার জানি, কারণ অনেকে অনেক আমাদের এখানে নতুন ভিডিও দেখেন, তার কারণে হয়তো আইডিয়া কম থাকে, তাই আমরা প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমরা বলে দিই। তো এই প্রোডাক্টের দাম হচ্ছে ৮৫০০ টাকা। হ্যাঁ, এই বুক সেলফ এটার দাম পড়বে ৮৫০০ টাকা। আর এই যে দেখুন, এটা হচ্ছে একটা অফিস টেবিল প্লাস হচ্ছে কম্পিউটার টেবিল। হ্যাঁ, হয়তো প্রোডাক্ট একটার পর আরেকটা রেখেছে, জায়গা স্বল্পতার কারণে আমরা রেখেছি এটা। হ্যাঁ, এই যে দেখুন এখানে সিপিইউ রাখার জায়গা, আপনি যতই চাপ দেন প্রেশার দেন নষ্ট হবে না আল্লাহর রহমতে। তারপরে এখানে সিপিইউ রাখার, এখানে সিপিইউ রাখবেন, এখানে কিবোর্ড রাখবেন। হ্যাঁ, আর এখানে ড্রয়ার তো আছে, আপনি নিচে আরেকটাও জায়গা আছে। আর আমরা উপরে যেটা আমরা এই দেখুন ইউভিটা আমরা কিন্তু এটা কিন্তু আমেরিকান টিক ইউভি, হ্যাঁ, সাথে এজিন করা এবং আমেরিকান টিক ইউভি দিয়ে আমরা টপটা করেছি। এটার প্রাইসটা পড়বে ৭,০০০ টাকা। হ্যাঁ, এটার প্রাইস ৭,০০০। এখানে আরেকটাও ডিজাইন আছে, দুইটা ডিজাইন এখানে দেওয়া, দুইটা কালার, জাস্ট দুইটা কালার, তো দুটোটাই ৭,৫০০ টাকা করে দেওয়া। যাই হোক, এখানে দেখুন এই যে একটা পড়ার টেবিল, এখানে পিঙ্ক এবং হোয়াইট কালার দিয়ে আমরা করেছি। এটা পিঙ্ক কালার হোয়াইট কালার, আমরা মুখে আমরা এখানে ইউভি বোর্ড দিয়েছি। আর ইউভি বোর্ডের গুণগত মান তো আপনারা অবশ্যই জানেন, সেটা আর বলতে হবে না। এখানে ইউভি বোর্ড দেওয়া আর টপ দেওয়া পিঙ্ক কালার। এই পড়ার টেবিলের প্রাইসটা পড়বে ৬,৮০০ টাকা। হ্যাঁ, আচ্ছা যাই হোক, এটা হচ্ছে ওভেন র্যাক। হ্যাঁ, এই যে দেখুন ওভেন র্যাক, নিচেও আমরা তিনটা পাল্লা দিয়েছি নিচে, এই যে দেখুন নিচে তিনটা পাল্লা, ইভেন এখানে একটা ড্রয়ারও আছে। হ্যাঁ, আর এখানে আরো একটা পাল্লা আছে। দেখুন আমরা এখানে যে গ্যাপটা দেওয়ার আমরা দেইনি, আপনারা যখন নেবেন আমরা ইনশাআল্লাহ তখন আমরা এই গ্যাপটা দিয়ে দিব। হ্যাঁ, এই গ্যাপটা না রাখলে দেখা জিনিসটা অন্যরকম দেখায়, তো তাই আমরা গ্যাপটা কাটিনি, আমরা কেটে দিব। তো এই ওভেন র্যাকের প্রাইসটা হচ্ছে ৮৫০০ টাকা। হ্যাঁ, এই দেখুন এখানে আরেকটা পড়ার টেবিল, দেখুন এই যে দেখুন আরেকটা পড়ার টেবিল, এটা হচ্ছে, এটাও ইউনিক। এটা ডিজাইনটা আগে অবশ্য দেখছেন, ওটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে ব্লু কালার। এটার প্রাইসটা কিন্তু ৭,০০০ টাকাই। হ্যাঁ, এটার প্রাইস ৭,০০০। এখানে আরেকটা পড়ার টেবিল আছে এবং আপনার এটা হচ্ছে কম্পিউটার টেবিলও বলতে পারেন, আবার ছোটখাটো একটা আলমিরা বলতে পারেন। হ্যাঁ, এটা খুবই মানে তিনটা জিনিস একসাথে করে আমরা এটা করেছি। এটা দেখুন, এই যে দেখুন, এটা হচ্ছে সিম্পল ছোট আলমিরা। হ্যাঁ, এটা হচ্ছে আলমিরা। আর এখানে দুটো ড্রয়ারও আছে এখানে, এই যে দুটো ড্রয়ারও আছে এখানে। এটা এই সেটটা দিবে আলমিরার কাম দিবে এই সাইড, আর এই সাইড হচ্ছে আপনি কম্পিউটার ইউজ করতে পারবেন, আবার পড়তেও পারবেন। হ্যাঁ, দোনোটাই করতে পারবেন। দেখে এখানে এই যে দেখুন, এখানে সিপিইউ রাখার জন্য এটা দেওয়া আছে, এখানে সরি এখানে কিবোর্ড রাখার জন্য এখানে জায়গা করা হয়েছে, এখানে সিপিইউ রাখার জন্য করা হয়েছে, ছোটখাটো একটা ড্রয়ারও দেওয়া হয়েছে। হ্যাঁ, এই দেখুন পড়াশোনার জন্য। আর এখানে একটা সেলফ দেওয়া আছে, আপনি ইচ্ছে করলে আপনার যে বই আছে কাগজপত্র সেখানে রাখতে পারেন। তো এটা তিনটা জিনিস দিয়ে এটা করা। হ্যাঁ, তো এটা এই প্রোডাক্টটার দাম পড়বে আপনার ৯,০০০ টাকা। এই ফুল হোয়াইট, কিংবা আপনার যদি কোনো অন্য যদি কোনো কালার দিয়ে থাকেন, আপনারা আমাদেরকে কালার দিবেন, আমাদের কালার অনুযায়ী করে দিব। হ্যাঁ, এখানে আরেকটা পড়ার টেবিল। হ্যাঁ, এটাও পড়ার টেবিল এবং কি বলেন কম্পিউটার টেবিল, দুটো একসাথেই করা। এখানে দেখুন একটা ছোট একটা পাল্লা দেওয়া আছে, এই যে দেখুন ছোট একটা দুইটা পাল্লা, ছোট দুইটা পাল্লা দেওয়া আছে দুই দিকে। এটা হচ্ছে বার্মাটিক এবং কালো দুটো দিয়ে এটা করা। হ্যাঁ, আর এখানে এই যে দেখুন সিপিইউ রাখার জন্য এখানে একটা টি টেবিলের মধ্যে দেওয়া আছে। আর এই যে দেখুন এখানে এখানে আপনার একটা ছোট একটা পাল্লা, আর এখানে ছোট একটা ড্রয়ার। আপনার ইচ্ছা করলে এই প্রোডাক্টটাও নিতে পারেন আমাদের কাছ থেকে, একদম ইউনিক। হ্যাঁ, ছোটদের জন্য খুবই সুন্দর। এটা হচ্ছে প্রাইসটা হচ্ছে ৭,৫০০ টাকা এটা। আর পাশাপাশি সেম মোটামুটি কালার, সেম ডিজাইন, একটু 19-20 করা। এটাও কিন্তু পড়ার টেবিল। হ্যাঁ, এটাও পড়ার টেবিল। এটা হচ্ছে নিচে একটা পাল্লা দেওয়া আছে এবং উপরে দুইটা ড্রয়ার। হ্যাঁ, আর উপরে যা যা আছে তা তো দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ব্লু এবং হোয়াইটের মধ্যে। এটার প্রাইস কিন্তু ৭,৫০০ টাকা। হ্যাঁ, এই পড়ার টেবিলের প্রাইসটা ৭,৫০০ টাকা। আর এটা হচ্ছে পড়ার টেবিল, এটা ছোট যে রেগুলার ডিজাইন গুলো থাকে তার মধ্যে এটা কিন্তু একটু বড় ডিজাইন করা। হ্যাঁ, এটা আপনি আমাদের কাছে যদি নেন সেক্ষেত্রে নিতে পারেন। এটাও পড়ার টেবিল, এই যে দেখুন এখানে পাল্লা দেওয়া আছে, এখানে নিচেও পাল্লা আছে, সাথে ড্রয়ার আছে। আর এই পড়ার টেবিলের প্রাইসটা পড়বে, ৬,৫০০ টাকা। আচ্ছা, তারপরে এখানে দেখেন আপনার বুক সেলফ, এখানে তিনটা বুক সেলফ, তিনটা সাইজের। হ্যাঁ, একটা একটু ছোট, মাঝারো, বড়। হ্যাঁ, এই যে দেখুন এই বুক সেলফ সিম্পল ছোটর মধ্যে এটা করা হয়েছে। এটা হচ্ছে দেখুন শুধু পাল্লা কি বলে শুধু সেলফ দেওয়া আর এই পাল্লা দেওয়া। এটার প্রাইসটা পড়বে ৬,৫০০ টাকা। সাদার মধ্যে আপনি যে কোনো কালার আমাদের সাথে করলে করতে পারবেন। তারপরে এই যে আরেকটা বুক সেলফ, এটা হচ্ছে একদম সিম্পল, নিচে নিচে হচ্ছে দুটো পাল্লা, এই যে দেখুন দুটো পাল্লা, আর উপরে হচ্ছে গ্লাস ম্যাগনেট করা আমাদের এখানে দেখুন। হ্যাঁ, এই যে দেখুন এটা পিঙ্ক, ব্লু এবং হোয়াইট দিয়ে করা। তো এটার দাম হচ্ছে ৫,০০০ টাকা। হ্যাঁ, তার সাথে একটু বড় সাইজ দেখুন, এটা হচ্ছে পাশে ২.৫ ফিট, ২.৫ ফিট পাশে। এই যে দেখুন নিচে দুটো ড্রয়ার, এটা নিচে দুটো ড্রয়ার দেওয়া আছে এখানে। এই যে দেখুন থ্রি পার্ট চ্যানেলও করা অলরেডি। হ্যাঁ, এটা আমরা কাস্টমাইজের সাথে সাথে এটা আমরা নিজেরাও করেছি এখানে। তো এটা প্রাইসটা পড়বে ৯,৫০০ টাকা। এই যে দেখুন ৯,৫০০ টাকা। হ্যাঁ, এটা পিঙ্ক কালার, পিঙ্ক সাদার মধ্যে এটা পড়বে ৯,৫০০ টাকা।
যাই হোক, এই যে এই আরেকটা জিনিস দেখুন, একদম আমরা এটা হচ্ছে শু র্যাক। হ্যাঁ, এটা আমরা একটু ব্যতিক্রম ভাবে করেছি। অনেকে সবাই তো রেগুলার নেন, আমরা রেগুলার না নিয়ে আমরা দেখুন আমরা হাতলগুলো যেগুলো আছে প্রত্যেকটা হাতল আমরা দামি হাতল ইউজ করেছি, তালাগুলো সব দামি তালা ইউজ করেছি আমরা, এবং ভিতরে যে ফিটিংস গুলো কিন্তু আমরা হাইড্রোলিক ফিটিংস দিয়েছি। হ্যাঁ, তার মধ্যে আমরা এখানে কিন্তু ইয়ার পাসও দিচ্ছি, যাতে আপনি যখন জুতো রাখবেন কিংবা শুজ রাখবেন, হ্যাঁ, যদি গন্ধ হয় তার গন্ধটা যাতে বের হয়ে যায়, তার কারণে আমরা ইয়ার পাস গুলো ব্যবহার করেছি, এটা যাতে গন্ধ না হয়। হ্যাঁ, যেহেতু গরম আসছে, গরমের মধ্যে অনেকে হয়তো জুতা পরে জুতাটা খুলে ভিতরে রাখলেন, তখন গন্ধ হলো, এই গন্ধটা যাতে চলে যায় তার কারণে আমরা ওই ব্যবস্থা করে রেখেছি। যাই হোক, এখানে একটা ছোট পড়ার টেবিল আছে সোনামণিদের জন্য। এই প্রোডাক্ট এভারেজ যা দেখতে পাচ্ছেন এটা রাখা যাবে ৫,৫০০ টাকা। হ্যাঁ, যাই হোক, আরো দেখাই। এবার আমরা আমাদের যে আসলে পছন্দের যে জিনিসগুলো, আমাদের যে মূল আকর্ষণ থাকে, আমাদের প্রোডাক্টের মূল আকর্ষণ হচ্ছে আলমিরা। আলমিরাগুলো আমরা আসলে আগে এক ধরনের ভেরিয়েন্ট ছিল, এখন অনেক ভেরিয়েন্ট আমরা করেছি, এখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত আমরা আলমিরাগুলো দেখাচ্ছি। তার আগে আমরা আরো কিছু পড়ার টেবিল আছে, এগুলো দেখিয়ে শেষ করে তারপর আমরা আলমিরাটা ধরবো। এই দেখুন আরেকটা পড়ার টেবিল। হ্যাঁ, এই এখানে ডিজাইন করা আছে, নিচে হচ্ছে দুইটা ড্রয়ারও দেওয়া। এই প্রোডাক্টের দাম পড়বে ৬,০০০ টাকা। এই প্রোডাক্টের দাম পড়বে ৬,০০০ টাকা। তারপরে দেখুন আরেকটা আছে সিম্পল। হ্যাঁ, এখানে আমরা একটা ছোট একটা পাল্লাও দিয়েছি এখানে, এবং এটা কিন্তু পড়ার টেবিলের সাথে কমপ্লিট। আমাদের প্রোডাক্ট ম্যাক্সিমাম পড়ার টেবিল এবং কম্পিউটার টেবিল, যাতে এক জিনিস একটা প্রোডাক্ট দিয়ে আপনি দুইটা জিনিস ব্যবহার করতে পারেন। আমরা এই টার্গেটটা নিয়ে আমরা সবসময় এগুলো আমরা তৈরি করি। তো এটা হচ্ছে পড়ার টেবিল এবং কম্পিউটার টেবিল দুটো ইউজ করতে পারবেন। এখানে হচ্ছে তিনটা ড্রয়ার এবং এই দেখুন চারটা, এখানে চারটা সেলফ দেওয়া এবং এখানেও সেলফ দেওয়া আছে, এখানে সেলফ দেওয়া আছে। আর নিচে হচ্ছে আপনি সিপিইউ রাখতে পারবেন, এখানে এখানে কিবোর্ড রাখতে পারবেন, মাউস রাখতে পারবেন। এই প্রোডাক্টের দাম হচ্ছে ৭,৫০০ টাকা। আচ্ছা, এই আরেকটা ওভেন র্যাক, আগে তো আমি ওভেন র্যাক দেখাইছি, এখানে এখানে এক দুই তিনটে ওভেন র্যাক আছে। এটা হচ্ছে বারবাটিক আর হোয়াইটের মধ্যে, বারবাটিক আর সাদার মধ্যে আমরা এই ওভেন র্যাক গুলো আমরা করেছি। দেখুন, আগেও আমি এই ডিজাইন গুলো আপনাদেরকে দেখিয়েছি, ওইটা ছিল ব্ল্যাক, আর এটা আমরা একটু নতুন করেছি। এই যে দেখুন, আমরা এটা একটু নতুন, কালারটা একটু আমরা দুইটা কালার দিয়ে আমরা এটা করেছি। হ্যাঁ, তো এটার প্রাইসটা পড়বে, এই দেখুন, এটার প্রাইসটা পড়বে ৮,৫০০ টাকা। এটার প্রাইস ৮,৫০০ টাকা, সেম এটাও ৮,৫০০ টাকা সেম। এটা হচ্ছে গ্রে কালার, লাইট গ্রে। আর এখানে সিঙ্গেল যে ওভেন রাখছে এটার দাম হচ্ছে ৪,৫০০ টাকা। ওকে ভিউয়ার্স, এখন আমরা যে প্রোডাক্টগুলো আমরা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, নতুন কিছু আকর্ষণ আছে, নতুন মানে এগুলো হয়তো আগে আমরা আনিনি, একবার আনছি, হয়তো একটু শর্ট একটা ভিডিও নিয়েছিলাম। এবার কিন্তু মানে নতুন আকর্ষণ যেটা, আমরা অ্যাক্রিলিক এবং এইচপিএল দিয়ে যেসব প্রোডাক্টগুলো তৈরি করি প্লাইউডের মাধ্যমে, অনেকে আমাদের কাছে চেয়েছিলেন কিন্তু আমরা করিনি। তো আপনারা চাওয়াতে আমরা এই প্রোডাক্টটা কিন্তু আমরা মার্কেটে অলরেডি নিয়ে আসছি। হ্যাঁ, তো এখানে হচ্ছে দেখুন, এই যে যা দেখতেছেন এখানে সব কিন্তু প্লাইউডের উপর করা। যদিও প্লাইউডের ভিতরে একটু খরচটা একটু বেশি পড়ে, কেননা অ্যাক্রিলিক তো, আর হচ্ছে ভিতরে তো গর্জন প্লাইউড দেওয়া করা তো, তাই এটার প্রাইসটা অনেকটাই বেশি পড়ে। হ্যাঁ, তো আজকে আমি এখান থেকেই শুরু করলাম, আপনারা দেখুন।
আমি এখান থেকে শুরু করলাম। এটা কিন্তু আপনি বলতে পারেন যে ইউভি না, ইউভি না, এটার ভিতরে আমরা পুরোটাই প্লাইউড দিয়ে করা এবং এটা হচ্ছে অ্যাক্রিলিক বোর্ড। হ্যাঁ, এটা যেটা দেখতেছেন অনেক দামি অ্যাক্রিলিক বোর্ড এবং পিছনে যেটার অপর পাশ যেটা, এই যে দেখুন এটার যে অপর পাশটা, এই যে অপর পাশটা, এটা হচ্ছে ফর্মিকা। হ্যাঁ, এটা হচ্ছে ফর্মিকা করা। এটা আপনি 20, 30, 40 বছরও কিচ্ছু হবে না। আমরা যেভাবে প্রোডাক্ট তৈরি করেছি তার কারণে দামটা অনেক বেশি নিচ্ছে। তার মধ্যে আমরা কিন্তু মোবাইল হাতলও আমরা ব্যবহার করেছি এখানে, এই যে দেখুন মোবাইল হাতল ব্যবহার করেছি, সাথে এজিন ব্যবহার করেছি, সব দামি দামি প্রোডাক্ট। আপনি বলেন যে দাম কেন, এই যে দেখুন কবজা তো আছেই। তো এই প্রোডাক্ট যেটা দেখতে পারতেছেন আমাদের এখানে, এখানে কিন্তু এই যে দেখুন, এই যে এখানে ড্রয়ারও দেওয়া আছে এবং থ্রি বার চ্যানেলও দেওয়া আছে। এটা কিন্তু টোটাল প্লাইয়ের উপরে করা। হ্যাঁ, আমি আগেও বলি এখনো বলতেছি, এটা হচ্ছে প্লাইয়ের উপরে করা। আর এটার প্রাইসটা পড়বে 22,500 টাকা। হ্যাঁ, এই প্রোডাক্টের প্রাইসটা পড়বে, সরি, এটার প্রাইসটা পড়বে 33,500 টাকা। 22,500 টাকা হচ্ছে সিঙ্গেল যে দুই পাল্লা আলমিরাটা, সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। এটা পড়বে 33,500 টাকা। এটা হচ্ছে HPL এবং এটা হচ্ছে টোটালি অ্যাক্রিলিক বোর্ড দিয়ে করা, ফর্মিকা আর হচ্ছে অ্যাক্রিলিক বোর্ড এবং গর্জন প্লাইউড দিয়ে করা। অনেকেই চান আমাদের কাছে একটু ভালো মানের আরো হাই কোয়ালিটির হচ্ছে সেই হাই কোয়ালিটির প্রোডাক্ট। এটা আপনি ইচ্ছা করলে আপনার 20-30 বছর নিয়ে আপনি ব্যবহার করে কিছু করতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তারপরে এই যে দেখুন, এটা হচ্ছে সিঙ্গেল আলমিরা। এই দেখুন, এটা কিন্তু ফর্মিকা, এটা কিন্তু আপনার মেলামাইন বোর্ড না। মেলামাইন বোর্ড যেটার পাশে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা যা আছে ভিতরে টোটাল ফর্মিকা গর্জন প্লাইউড দিয়ে তৈরি করা। এখানে ফর্মিকা আর এখানে হচ্ছে আপনার অ্যাক্রিলিক বোর্ড দেওয়া। দেখেন এই দেখুন, এটা কালারটি দেখুন অন্যরকম। হ্যাঁ, এটা আপনি অন্য কোনো বোর্ডে পাবেন না। এটা হচ্ছে এখানে নিচের দুইটা ড্রয়ার করা আছে এখানে। হ্যাঁ, এই যে দেখুন নিচে দুইটা ড্রয়ার করা, আর সাথে হচ্ছে এই এখানে হচ্ছে পাল্লা। হ্যাঁ, এই যে দেখুন দুইটা পাল্লা করা। আর এখানে এই যা দেখতেছেন এটা হচ্ছে কমপ্লিট স্যুট রাখার যে জায়গা, কোট হ্যাঙ্গার, এটা হচ্ছে কোট হ্যাঙ্গার। আর এখানে সেলফ দেওয়া। হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে 22,500 টাকা। আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে আমাদের প্রাইসটা লেখা থাকে। এটা হচ্ছে 22,500 টাকা। এই যে দেখুন আরেকটা, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, আমাদের গোল্ডেন শেডের মধ্যে। আর এটা হচ্ছে লাইট গ্রে। হ্যাঁ, এটা হচ্ছে লাইট গ্রে মধ্যে। এই যে দেখুন, এটা হচ্ছে ইউভি বোর্ড দিয়ে করা। এটা যেমন অ্যাক্রিলিক দিয়ে করা, এটা হচ্ছে ইউভি বোর্ড দিয়ে করা। হ্যাঁ, এটা হচ্ছে high gloss board, high gloss board. হ্যাঁ, এটার প্রাইসটা কিন্তু একটু কম, কারণ এটা প্লাইউড, এটা হচ্ছে এমডিএফ এর উপরে ইউভি করা। তো এই যে দেখুন ডিজাইন কিন্তু সেম। হ্যাঁ, এই দেখুন একদম ডিজাইনও সেম, সবকিছু সেম সেম আছে, বাট এটা হচ্ছে ইউবিয়া এবং মেলামাইন বোর্ড দিয়ে করা। আমরা পার্টিকেল বোর্ড যেটাকে বলি সেটা হচ্ছে করা। এটা কিন্তু আকিজের যে মেলামাইন, এটা আর হচ্ছে আকিজের যে ইউবি, আকিজ গ্রুপের সেই ইউবি দিয়ে করা। হ্যাঁ, এটার প্রাইসটা আবার 16,500 টাকা। সেম ডিজাইন, জাস্ট প্রোডাক্টের যে ম্যাটেরিয়াল সেটা আলাদা আলাদা দেখে প্রাইসটা কমে আসছে। এটা পড়বে 16,500 টাকা। এই যে এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে হালকা গোল্ডেন, সাদার মধ্যে গোল্ডেন। এটা হচ্ছে 22,500 টাকা। আগে যে ডিজাইনটা দেখিয়েছিলাম এটা অ্যাক্রিলিকের বোর্ডের সেম, এটা সেই অ্যাক্রিলিক বোর্ড। হ্যাঁ, same design same quality, just এটা হচ্ছে আরেকটা কালার। হ্যাঁ, ডিজাইন ঠিক আছে, বোর্ড যা আছে সব গর্জন প্লাইউড এবং অ্যাক্রিলিক বোর্ড দিয়ে এটা করা। এটার দাম হচ্ছে 22,500 টাকা। এই যে দেখুন 22,500 টাকা। ডিজাইনগুলো আপনি দেখে রাখতে পারেন, মডেলগুলো দেখে রাখতে পারেন, যেটা আপনাদের প্রোডাক্ট পছন্দ হবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠালে আমাদের সবচেয়ে সুবিধা। হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর আমরা হাতলটা ব্যবহার করেছি এখানে এই আলমিরাটায়। দেখুন দেখার মতো হাতল, এগুলো সচরাচর কেউ ইউজ করবে না। এক একটা হাতলের প্রাইস প্রায় 700 থেকে 800 টাকা পড়ে। হ্যাঁ, এগুলো কেউ ইউজ করবে না, আমরা সাহস করে ইউজ করেই ফেলি। আমরা যাদের অতি সম্মত কাস্টমার আছে আমাদের অনলাইনে, তাদের জন্য ওনারা এই প্রোডাক্টগুলো পছন্দ করে, সবাই এগুলো নিতে পারে না। তারপরেও আমরা চেষ্টা করি সবাই সাধ্যের মধ্যে নিয়ে যাওয়ার জন্য। তাই আমরা কয়েকটা ক্যাটাগরিতে আমরা এখন ভাগ করেছি। আগে যেমন শুধু ইউভি ছিল, এখন ইউভি না, এখন আমরা অ্যাক্রিলিকও আমরা ভাগ করে নিয়ে আসছি। দেখুন একই এখানে হচ্ছে ফর্মিকা, এই প্রত্যেকটা প্রোডাক্টের উপরে ফর্মিকা, যে দেখুন প্রত্যেকটা ফর্মিকা করা। হ্যাঁ, প্রত্যেকটা ফর্মিকা এবং ভিতরে যা আছে সব প্লাইউড দিয়ে করা। এই প্রোডাক্টগুলো হচ্ছে 33,500 টাকা। এবং দেখুন কনসোল কবজাগুলো হাইড্রোলিক, হাতল তো দেখতেই পারতেছেন। আর এটা হচ্ছে তিনটা পাল্লা, এই যে দুইটা পাল্লা, এখানে আরেকটা পাল্লা। যদিও এখানে জায়গা স্বল্পতার কারণে হয়তো আপনাদের খোলামেলা ভাবে দেখাতে পারি না, তারপর একটু দেখানোর কারণ হচ্ছে তাহলে আপনাদের একটু আইডিয়া হবে যে আমরা আসলে কোন ধরনের ফার্নিচার গুলো আমরা রেডি করে থাকি। হ্যাঁ, আচ্ছা, তারপর দেখাই আমাদের যে অ্যাক্রিলিকের যে প্রোডাক্ট, আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে শেষ করলাম। আপনার যদি কোনো ডিজাইন থাকে সেই ডিজাইনটা আমাদেরকে দিতে পারবেন। এখানে দেখুন এই যে এখানে আরো আছে, এখানে হচ্ছে যা দেখতে পাচ্ছেন ছিল সব ইউভি বোর্ড দিয়ে করা। আগে যেমন অ্যাক্রিলিক দিয়ে করতে, আগে শুধু ইউভি বোর্ড দিয়ে করেছে, এখন সাথে আমরা অ্যাক্রিলিকও নিয়ে আসছি। তো হোয়াইটের মধ্যে এটা হচ্ছে এক ইউভি বোর্ড দিয়ে করা। হ্যাঁ, এটা আসলে আমরা অনেক সেল করেছি। এটা হচ্ছে আমাদের রানিং কালার, রানিং ডিজাইন। এটা আমাদের মাসে ইনশাল্লাহ প্রায় 1 থেকে 200 পিস আমাদের এই আলমিরাটা আমাদের সেল হবে। হ্যাঁ, অনলাইনে আপনারাই নেন আমাদের কাছ থেকে, অনলাইনে সেল হয়। এটা হচ্ছে তিন পাল্লা দিয়ে তৈরি করা। এই দেখুন এটা তিন পাল্লা, এটা তিন পাল্লার মধ্যে ইউভি করা। এখানে সব সেলফ, এখানে কোট হ্যাঙ্গার, এখানে ড্রয়ার আর সেলফ। হ্যাঁ, আর এখানেও কিন্তু সব সেলফ করা, এখানেও সব সেলফ করা। তো এই আলমিরার দাম পড়বে 18,500 টাকা। এটা আপনারা 18,500 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাই হোক, এখানে দেখুন এই আরেকটা প্রোডাক্ট সেম, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্ল্যাক। আমরা যে এজেন্টটি ইউজ করেছি হোয়াইটের মধ্যে আমরা ব্ল্যাক দিয়েছি, আর আগের যেটা হোয়াইটের মধ্যে গোল্ডেন দিয়েছি আমরা। হ্যাঁ, এই যে দেখুন সেম ডিজাইন, ডিজাইনটা সেম না যদিও, পাল্লা তিনটা, ওইটারও পাল্লা তিনটা। তার সাথে এখানে হচ্ছে এই যে দুইটা ড্রয়ার আছে এখানে, এই যে দেখুন দুইটা ড্রয়ার দেওয়া, থ্রি পার্ট চ্যানেল দিয়ে দুইটা ড্রয়ার দেওয়া এখানে আছে। হ্যাঁ, তো এটার প্রাইসটা পড়বে 20,500 টাকা। হ্যাঁ, এটার প্রাইস 20,500 টাকা। সেম ডিজাইন, তিন পাল্লা, এটা কোনো ড্রয়ার নেই, আপনি আগে যা দেখেছিলেন এটা সেম তাই। এটাও কিন্তু আপনার 18,500 টাকা। এই আলমারিটা 18,500 টাকা। আপনাদের যে কোনো কালার ডিজাইন আমাদের পছন্দ হবে অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিবেন, তখন আমরা আপনাদের প্রাইস এবং কোয়ালিটি এবং আপনি কিভাবে নেবেন সেটাও আমরা বলে দিব। হ্যাঁ, এটাও তিন পাল্লা আলমিরা। তো এবার প্রোডাক্ট আসলে অনেকগুলো হয়ে গেছে এক ডিজাইনের মধ্যে। এই যে দেখুন এটাও কিন্তু আলমিরা, এটা আমি আগেও দেখাইছি, এটাও কিন্তু 18,500 টাকা। হ্যাঁ, এই যে এটাও দেখুন, এটাও কিন্তু ব্ল্যাকের মধ্যে এটা হচ্ছে শ্যাম্পেন কালার, আমরা এই জিনিসটা ইউজ করেছি। আগে এটা যেমন ব্ল্যাক কালার ইউজ করেছি, এটা হচ্ছে শ্যাম্পেন কালার ইউজ করেছি। হ্যাঁ, এটা 20,500 টাকা, নিচে হচ্ছে দুইটা ড্রয়ার দেওয়া আছে। তো মোটামুটি এখানে যা যা দেখতেছেন এগুলো প্রত্যেকটাই কিন্তু 18,500 এবং 20,500 টাকার মধ্যেই সীমাবদ্ধ। হ্যাঁ, তার মধ্যে হচ্ছে এখানে দেখুন এই যে ব্ল্যাঙ্কো মার্বেল ব্ল্যাক, দেখুন আমাদের একদম হট ডিজাইন আর মার্বেল পাথরের মধ্যে দেখুন, এটাই হচ্ছে আমাদের হট কালার, হট ডিজাইন, আর এটাই সবাই পছন্দ করে। এই কালারটা ম্যাক্সিমাম আমাদের ক্লায়েন্ট এই কালারটাই পছন্দ করে থাকে। তো আমরা এটা সিঙ্গেল আলমিরা আছে আমাদের, যেটা ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক ছিল বড় আলমিরা, সেটা সেল হয়ে গেছে, কয়েকটা ছিল সেল হয়ে গেছে। এখানে দেখুন, এই যে দেখুন, এটা হচ্ছে সিঙ্গেল আলমিরা। হ্যাঁ, এই দেখুন, এটা হচ্ছে সিঙ্গেল আলমিরা, দুইটা ড্রয়ার এবং হচ্ছে এখানে সেলফ, এখানে কোট হ্যাঙ্গারের জায়গা। হ্যাঁ, এই যে দেখুন, এই প্রোডাক্টের প্রাইস কিন্তু 16,500 টাকা পড়বে। আপনি ইচ্ছা করলে এই আমাদেরকে অর্ডার দিতে পারেন অনলাইনে। হ্যাঁ, বাংলাদেশ যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আপনারা আমাদের অর্ডার দিতে পারেন, আমরা আপনাদেরকে পৌঁছে দিব ইনশাল্লাহ। আপনাদের প্রয়োজনীয় যে ফার্নিচারগুলো আমরা পৌঁছে দিব। তো ভিউয়ার্স, ঠিক আছে, আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ। আবার আপনাদেরকে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো এবং প্রত্যেকটা ডিজাইন দেখবেন, জেনে শুনে বুঝে আপনারা আমাদেরকে অর্ডার দিবেন। আর যদি আপনাদের কোনো ডিজাইন থাকে সেক্ষেত্রে আপনারা আমাদেরকে সেই ডিজাইনগুলো হোয়াটসঅ্যাপ পাঠাতে পারেন এবং আমাদের যে প্রাইস আছে প্রাইসগুলো জানতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ, ভালো থাকবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো সময় আপনাদের সামনে দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।